Hello everyone, welcome back to our YouTube channel The English Way. আমি তোমাদের pooja ma'am. দেখো, তোমাদের জন্য নিয়ে চলে এসেছি NTPC স্পেশাল মক টেস্ট। তোমরা সবাই জানো যে আর কিছুদিন পর থেকেই এনটিপিসির এক্সাম শুরু হতে চলেছে। প্লিজ সবাই একটু ব্যাকগ্রাউন্ড নয়েজটাকে ইগনোর করো, একটু সমস্যা হচ্ছে আজকে। আচ্ছা, যাই হোক, প্রশ্নের মধ্যে ফেরা যাক। এর আগেও আমি একটা সেট তোমাদের জন্য নিয়ে এসেছি এবং এছাড়াও ইংলিশ ডেসক্রিপটিভ ব্যাচের জন্য যারা অ্যাডমিশন নিতে চাইছো তারা অতি সত্বর এখানে দেওয়া নম্বরে যোগাযোগ করো। আজকের থেকে প্রথম ডেসক্রিপটিভ ব্যাচ মানে ডাব্লিউবিপি এসআই ব্যাচ শুরু হচ্ছে। আমরা কম বেশি নানা দিক থেকে শুনতে পাচ্ছি যে ডাব্লিউবিপি এসআই এর পরীক্ষা খুবই তাড়াতাড়ি হতে চলেছে। শুধুমাত্র এসআই এর না, ডাব্লিউবিপির কনস্টেবল এবং এসআই বোথ। আচ্ছা ঠিক আছে, প্রথম প্রশ্নটা দেখো কি আছে। প্রথম মরণোত্তর ভারতরত্ন কাকে দেওয়া হয়? Lal Bahadur Shastri is the right answer. দ্বিতীয় প্রশ্নটা দেখো, ডেঙ্গু রোগের জীবাণু বহন করে কোন মশা? আনসার হয়ে যাচ্ছে এডিস মশা। বিরসা মুন্ডা কোন বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, তোমরা সবাই জানো, মুন্ডা বিদ্রোহ আঠেরোশো নিরানব্বই। নাম্বার ফোর দেখো, কোন মুঘল সম্রাট পুনরায় জিজিয়া ট্যাক্স চালু করে? জিজিয়া কর এটির পুনরায় যিনি চালু করেছিলেন সেটি হচ্ছেন ঔরঙ্গজেব, এবং যে জিজিয়া ট্যাক্স বন্ধ করেছিলেন তিনি ছিলেন আকবর, মুঘল সম্রাট আকবর। আচ্ছা, পাঁচ নম্বর প্রশ্নটা দেখো, অশোকের শিলালিপি কে পাঠোদ্ধার করেন? জেমস প্রিন্সেস প্রিন্সেপ সরি অশোকের শিলালিপি কে পাঠোদ্ধার করেন? জেমস প্রিন্সেপ। কেঁচোর গমন অঙ্গের নাম কি? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সিটা। The social contact গ্রন্থটির লেখক কে? রুশো। মহানদীর উৎস কোন রাজ্যে? ছত্তিশগড় রাজ্যে। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এবং আমি নিয়ে এসেছি তোমাদের জন্য প্রত্যেকটি প্রশ্ন ভালোভাবে ডেপথে, যাতে তোমরা সবাই পড়ে বুঝতে পারো এবং কারোর কোনো কনফিউশন না থাকে। এবং এগুলো যেহেতু সমস্ত কটাই পিওয়াই কিউ, তা তোমাদের পরীক্ষাতে এই প্রশ্নগুলো অনেক সাহায্য করবে। মহানদীর উৎস কোন রাজ্যে? আমরা সবাই এখানে দেখতে পাচ্ছি কি লেখা আছে, ছত্তিশগড় রাজ্যে। এই নদী উড়িষ্যার দীর্ঘতম নদী এবং ভারতের দীর্ঘতম বাঁধ হীরাকুদ বাঁধও এই নদীতেই আছে। ঠিক আছে, মহানদীর উৎস তাহলে কোন রাজ্যে আমরা জানতে পারলাম? ছত্তিশগড় রাজ্যে। এই নদীটি হচ্ছে উড়িষ্যার দীর্ঘতম নদী এবং ভারতের যে দীর্ঘতম বাঁধ আছে হীরাকুদ বাঁধ, আমরা সবাই জানি হীরাকুদ ড্যাম, সেটাও মহানদী ওপরেই নির্মিত। আচ্ছা, নাম্বার নাইন দেখো, মৌলিক অধিকার কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? America. Right answer is America.
দশ নম্বর প্রশ্নটি দেখো, ভারতের সংবিধান অনুযায়ী রাজ্যের নিয়মতান্ত্রিক প্রধান কে? এটি সঠিক উত্তর হয়ে যাচ্ছে রাজ্যপাল। এখানে প্রত্যেকটি প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যারা যারা এনটিপিসির প্র্যাকটিস ব্যাচে আমার সাথে যোগাযোগ করতে চাইছো, অ্যাডমিশন নিতে চাইছো, এনটিপিসির একটি প্র্যাকটিস ব্যাচ আমি শুরু করেছি, যেখানে যে কদিন আর এনটিপিসির পরীক্ষা আছে সেই কটা দিন, মানে প্রত্যেকটা দিন আমরা এনটিপিসির প্রশ্ন নিয়ে একটা মক টেস্ট মতো সেখানে প্রোভাইড করব এবং ছোটোখাটো কিছু ডাউট থাকলে সেগুলো আমরা ক্ল্যারিফাই করব। এনটিপিসি প্র্যাকটিস ব্যাচ স্পেশাল, ঠিক আছে? যদি কেউ এনরোল করতে চাও অবশ্যই যোগাযোগ করতে পারো। দুশো নিরানব্বই টাকা কোর্স ফি, যতদিন না তোমার পরীক্ষা হচ্ছে ততদিনের জন্য তুমি এই ব্যাচে এনরোল করতে পারবে। আলিপুর বোমা মামলায় ব্রিটিশ পুলিশ কোন বিদ্রোহীকে বন্দি করে? কানাইলাল দত্ত। সঠিক উত্তর হয়ে যাচ্ছে কানাইলাল দত্ত। জ্ঞানপীঠ পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? সাহিত্যের সর্বোচ্চ পুরস্কার, এবং দু হাজার চব্বিশ সালে পেয়েছেন কে? রামভদ্রাচার্য এবং গুলজার সাহেব। জ্ঞানপীঠ পুরস্কারটা কি তাহলে আমরা জানতে পারলাম, সাহিত্যে দেওয়া হয় এবং এটি সাহিত্যের সর্বোচ্চ পুরস্কার বলে বিবেচিত। তেরো নম্বর প্রশ্নটা দেখো, গমনে সক্ষম উদ্ভিদ কোনটি? ভলভক্স, ক্ল্যামাইডোমোনাস। এগুলো গমন করতে পারে, মানে এক স্থান থেকে অন্য স্থানে গমন করতে পারে এই দুটি উদ্ভিদ। গমনে অক্ষম প্রাণী কোনটি? প্রবাল, স্পঞ্জ, সাগরকুসুম। এই তিনটে সামুদ্রিক প্রাণী এবং এরা এক স্থান থেকে অন্য স্থানে গমন করতে পারে না। আচ্ছা, নাম্বার ফিফটিন দেখো, মেকলে মিনিট কত খ্রিস্টাব্দে ঘোষণা করা হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? মেকলে মিনিট ঘোষণা করা হয় আঠেরোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। এই মেকলে মিনিট কি যদি কারোর ধারণা থাকে ডেফিনেটলি কমেন্ট বক্সে লিখে আমাকে জানাবে। যে রাজ্যপালকে শপথ বাক্য পাঠ করান, এটা যে হবে না, ওটা হবে কে। কে রাজ্যপালকে শপথ বাক্য পাঠ করান? রাষ্ট্রপতি রাজ্যপালকে নিয়োগ করেন। ভালো করে এই লাইনটা তোমরা বোঝার চেষ্টা করবে। রাষ্ট্রপতি রাজ্যপালকে নিয়োগ করেন, কিন্তু শপথ বাক্য পাঠ করান রাজ্যের হাইকোর্টের প্রধান বিচারপতি। আমি সুন্দর করে লাইনটা সাজিয়ে লিখে তোমাদের সামনে প্রেজেন্ট করছি, যাতে তোমরা লাইনটা পড়ে একবারেই বুঝতে পারো। এখান থেকে আমরা দুটো জিনিস জানতে পারলাম, রাষ্ট্রপতিকে রাজ্যপাল নিয়োগ করেন এবং শপথ বাক্য পাঠ করান কিন্তু রাজ্যের হাইকোর্টের প্রধান বিচারপতি। আচ্ছা, নাম্বার সেভেন্টিন, কেওলাদেও ন্যাশনাল পার্ক কোথায় আছে? রাজস্থান। কেওলাদেও ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? রাজস্থানের আর এক নাম ঘানা জাতীয় উদ্যান। এটা একটু রেকটিফাই করে দিই, কেওলাদেও ন্যাশনাল পার্ক রাজস্থানে অবস্থিত এবং এই কেওলাদেও ন্যাশনাল পার্কের আর এক নাম হচ্ছে ঘানা জাতীয় উদ্যান। আশা করছি সবাই বুঝতে পেরেছ। নাম্বার এইটিন দেখো, সিমলিপাল জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? উড়িষ্যায়। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভাসদা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? এখানে ভাসদার স্পেলিং একটু অন্য হবে, ওটা হবে ভয়াকার দন্তে নয় ছয় দয় আকার, ভাসদা, ঠিক আছে। ভাসদা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? গুজরাটে। পানিপথের তৃতীয় যুদ্ধ কত সালে হয়েছিল? সতেরোশো একষট্টি সালে মারাঠা ও আফগানদের মধ্যে। এই ছোট ছোট পয়েন্ট তোমাদের মনে রাখতে হবে। এবার আমি তো ভগবান নই যে ভবিষ্যৎবাণী করে দেবো, হয়তো তোমাদের এই প্রশ্নটাই এলো পানিপথের তৃতীয় যুদ্ধ কত সালে হয়েছিল, তোমরা লিখে আসতে পারবে সতেরোশো একষট্টি। কিন্তু সেখানেই যদি তোমাদের অন্য আর একটা শিফটে প্রশ্ন দিয়ে দেয় পানিপথের তৃতীয় যুদ্ধ কাদের মধ্যে সংগঠিত হয়েছিল, তাহলে কিন্তু সেক্ষেত্রে তোমাদের উত্তর করে আসতে হবে মারাঠা এবং আফগানদের মধ্যে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। একুশ নম্বর দেখো, পৃথিবীর সবচেয়ে মিষ্টি জলের হ্রদ কোনটি? সবাই আমরা জানি সুপিরিয়র লেক। সুপিরিয়র লেক কোথায় অবস্থিত? ডেফিনেটলি কমেন্ট করে জানাবে। ভগবতপুর কুমির প্রকল্প কোন রাজ্যে অবস্থিত? ঠিক আছে, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ভগবতপুর কুমির প্রকল্প পশ্চিমবঙ্গ রাজ্যের অবস্থিত। সিকিমের প্রথম রেলওয়ে স্টেশন কোনটি? রংপো। নাম্বার টোয়েন্টি ফোর, সিকান্দারে সানি উপাধিকার আলাউদ্দিন খলজি। সিকান্দারে সানি উপাধিকার আলাউদ্দিন খলজি। নাম্বার টোয়েন্টি ফাইভ দেখো, দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী কোনটি? গোদাবরী নদী। দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী কোনটি? গোদাবরী নদী। এবং গোদাবরী নদীর দৈর্ঘ্য কতটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, তবেই তো বুঝবো যে প্রিপারেশনটা কেমন। দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী গোদাবরী এবং তার দৈর্ঘ্য কতটা সেটা তোমরা যারা জানবে সেই সমস্ত ছাত্ররা কমেন্ট করে জানাবে। আচ্ছা, নাম্বার টোয়েন্টি সিক্স, ভারতবর্ষের কোন রাজ্যে সর্বাধিক কয়লা সঞ্চিত আছে? ভেরি নোন আনসার, ঝাড়খণ্ডের ঝরিয়া অঞ্চলে। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। টোয়েন্টি সেভেন দেখো, ভিটামিন এর অভাবে কি রোগ হয়? ভিটামিন এর অভাবে রাতকানা রোগ হয় এবং এর যে রাসায়নিক নাম সেটা হচ্ছে রেটিনল। ভিটামিন এর রাসায়নিক নাম হচ্ছে রেটিনল। টোয়েন্টি এইট দেখো, তেগ বাহাদুরকে কে হত্যা করেন? ঔরঙ্গজেব। তেগ বাহাদুরকে কে হত্যা করেন? ঔরঙ্গজেব। টোয়েন্টি নাইন দেখো, কুঞ্চিকল জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? কুঞ্চিকল জলপ্রপাত কর্ণাটক রাজ্যে অবস্থিত। আচ্ছা, তেগ বাহাদুর কততম শিখদের কততম গুরু ছিলেন? নবম শিখ গুরু ছিলেন, এটা অবশ্যই মনে রাখবে, নবম শিখ গুরু ছিলেন তেগ বাহাদুর। কুঞ্চিকল জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? কি শুনলাম আমরা? কর্ণাটক। মণিপুর রাজ্যের রাজধানীর নাম কি? Imphal is the right answer. তো এই ছিল তোমাদের আজকে তিরিশটা প্রশ্ন। সবাই জানাবে অবশ্যই প্রশ্নগুলো কেমন লাগলো। আবার একটা সেটে আমি তোমাদের জন্য প্রশ্ন নিয়ে আসব, এই প্রশ্নগুলোকে অবশ্যই সবাই একবার করে হলেও চোখ বুলিয়ে যাবে। আর যারা ভাবছো ম্যামের কাছে অবজেক্টিভ ইংলিশ কনস্টেবলের জন্য প্রিপারেশন নেবে অথবা ইংলিশে এসআই এর ব্যাচের অ্যাডমিশন নেবে, স্বপ্ন যদি হয় এসআই, কনস্টেবল, পুলিশের উর্দি গায়ে পড়ার যদি স্বপ্ন থেকে থাকে এবং ইংলিশে তুমি দুর্বল, তাহলে অবশ্যই এখানে এই নম্বরে যোগাযোগ করতে পারো। এবং সাথে যদি মনে হয় জিকে জিএস এর প্রিপারেশন নেবে, সেটাও সম্ভব। আমার সাথে যোগাযোগ করো, আমি বাকি ডিটেলস তোমাদের জানিয়ে দেবো। আজকের মতো এখানেই শেষ করছি ক্লাসটি। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ক্লাসে। Thank you.